হ্যাপি হোলি সবাইকে আমাদের তরফ থেকে, আর শুভ দোলযাত্রা।
ওয়াশিং মেশিনে জল খরচা কম হয় জানিস?
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে শুরু করলাম, যেহেতু বাড়ি আছি সকাল থেকেই। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি সবাই ভালো লাগবে। ব্রাশ করছি, ঘুম থেকেই উঠলাম। সকালবেলায় আমার প্রথম কাজ হচ্ছে ওষুধ খাওয়া, যেটা আমি সবসময় রোজ দিনই দুবেলাই ভুলে যাই। তা মা মনে করিয়ে দিল, তাই আমি ওষুধটা খেতে চলে আসলাম। একটু তাড়াতাড়ি ওষুধটা খালি পেটে খেয়ে নিলে তাহলে ভালো হয়, মানে কিছুক্ষণ আর কি পেটে থাকে। কিন্তু যাই হোক, ভুলে গেলে আর কি করবো বলো তো, কিছু করার থাকে না। এক এক সময় মনেও সেরকমভাবে থাকে না। মা এদিকে দেখো মায়ের কাজ করছে, বাজার করে নিয়ে এসেছি কাল রাতে, সেগুলো সব গোছানো হয়নি, সেগুলো গোছাচ্ছে। আর আমি একটু জল দিয়ে খেয়ে নিলাম, মানে ঢাকনাটা ধুয়ে আর কি। আবার ঢাকনাটা ধুতে নিয়ে যাচ্ছি, ধুয়ে এনে রেখে দেবো, ব্যাস আমার কাজ আপাতত কমপ্লিট হয়ে গেল। চলে এসেছি এখন মায়ের কাছে। কি করবো বলো তো, সিরাপ, এই যে সিরাপ নিয়ে মা এখন মাখিয়ে দেবে, চুলের সিরাপ, আদা খুশবাজি। এখন চলে যাচ্ছি ওপরে, কি করতে বলো তো, ঠাকুর ঘর পরিষ্কার করতে। মা বললো ঠাকুর ঘরের অবস্থা খুবই খারাপ, আজকে পূর্ণিমা পড়ে যাচ্ছে 10:40 থেকে। তা মা বললো একটু তাড়াতাড়ি আজকে ঠাকুরকে দিয়ে দিতে, দোল বলে কথা, ঠাকুরের গায়ে আগে আবির দেবো, তারপরে সবাই জানোই সবার বাড়িতেই নিশ্চয়ই একই নিয়ম। তাই আমি এখন ঠাকুর ঘর পরিষ্কার করবো। দেখো তো বাবাকেও নিয়ে আসলাম, না নিচে ঝামেলা করবো মার সঙ্গে। মা একদম ঝামেলা করা পছন্দ করে না, আমি আছি যখন দায়িত্ব আমার, বাবার দায়িত্ব এখন আমার, তাই জন্য এমনি বললে তো আসবে না। তাই এখন নিয়ে এসেছি, বলেছি আমাকে একটু হেল্প করে দিতে। হ্যাঁ বাসন মাজবো, একটু জল এনে দেবে কল থেকে, এইসব আর কি। যাই হোক, মাজার জন্য সব দিয়ে দিয়েছে, এখানেই সব রয়েছে। আর এটা ছিল না, গুঁড়োটা নিয়ে আসলাম, মাজবো বাসন। একটু এক বালতি জল না মা, পুরো ভর্তি করে নিয়ে আসবে।
আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে আসি, তারপরে ঠাকুরের সিংহাসন টিংহাসন সব ধুলোয় ভর্তি হয়ে আছে না, হ্যাঁ সব দিক খেয়াল করা তো আমার পক্ষে সম্ভব নয় না, মাও পারে না, কি করবে। দেখো ঠাকুরের সিংহাসনের কি অবস্থা, পুরো এই যে এগুলো সব পড়ে ঠুরে, বাবা কিচ্ছু দেখে না, বাসন কোসন খুব খারাপ অবস্থায় রয়েছে। জানলাটা খুলে দিই, ব্যবসা গরম, উপরটা আমাদের ওপরে যা চড়া রোদ আর গরম না, আশেপাশে সেরকম বড় বাড়ি মানে গাছপালা বড় বাড়ি সেরকম কিছু নেই তো, পুরো একদম মানে খুব কষ্ট। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরগুলো একটু মুছে মাছে, মানে একটু দেয়াল ঠেয়ালগুলো ধুলো মুলো পড়েছে, সিংহাসনে ধুলো পড়েছে, সেগুলো ভালো করে মোছামুছি করে নিই। বাবাকে এক বালতি জল আনতে দিয়েছি, বাবার জল আনা কাজ, বাবাকে জল আনতে দিয়েছি, জল আনলে জল ন্যাকড়াতে মুছবো সিংহাসনটা ভালো করে। একটু পরিষ্কার দেখবে ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার না থাকলে একটুও ভালো লাগে না। যদি ঠাকুর ঘরে নোংরা ধুলো থাকে না, আমার খুব রাগ হয়, কিন্তু যে সময়ের অভাবে করতে পারি না। এই যে আয়না, এই তোমার জানলাটাও মুছলে ভালো ছিল, কিন্তু এখন অত করতে গেলে আবার পুজো কখন দেবো, টাইম চলে যাবে, তাই না বলো? জানলাটাও করবো না এখন, সব নিচ ফিচ ভালো করে মুছে টুছে নিই। ওহো দেখো এটা খুলে ওপরে চলে গেছে। সিংহাসনের পুরো এই খাঁজে খাঁজে ধুলো জমে গেছে। এত সুন্দর করে ডিজাইন করা, আর তার মধ্যে যদি ধুলো জমে থাকে কি ভালো লাগে? আমি তাই জল ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, কত সুন্দর হচ্ছে। এই তাক টাকগুলো দেখো মুছে একদম গুছিয়ে টুছিয়ে দিয়েছি। এবার নিচ মুছলে আপাতত ঠাকুর ঘরের কাজ শেষ, নিচে চলে যাবো তারপরে।
মোছামুছি করলে দেখবে এরকম গুছিয়ে গাছিয়ে রাখলে বেশ ভালো লাগে না বলো? জামা কাপড়গুলো নিচে রাখো, আমি এ করবো, কেচে নেবো এখন, ঠাকুরের জামা কাপড়।
এটা মিলবে কোথায়?
আমার যেখানে ইচ্ছা হবে সেখানে মিলবো, তুমি ওখানে রাখো, তোমার জানতে হবে না। আমি তো করবো, তুমি তো করবে না। সপ্তাহে একদিন করেও যদি এগুলো মোছা যায় তাহলে কত হয় বলো?
কোথায় রাখবে?
ওইখানে গেটের সামনে রাখো। আর সাদা তো ধূপের যে ধোঁয়াটা ওঠে না, ওতে আরো বেশি সাদা টাইলসগুলো নোংরা, দাগ ছোপ পড়ে যায়, ঝুলের মতন হয়। ওগুলো মুছে নিলেই চকচকে হয়ে যাবে। ওই যে করার লোক নেই, কি হবে তাহলে? আর সত্যি কথা বলতে কাজ থেকে ফিরে রাত্রিবেলা অনেক সময় মা বলে যে রাত্রিবেলা একটুখানি করে দিতে, কিন্তু সত্যি কথা বলতে আর ভালো লাগে না গো। কারণ হচ্ছে ভিডিও ফিডিও থাকে, এডিট করা থাকে, আমার নিজেই কাজ করে আমি সময় পাই না। আমি একটু সত্যি কথা বলতে কাজ করবো না ঠিক আছে, বসে থাকবো শুয়ে থাকবো, কিন্তু যদি আমি কাজ করতে নামি তাহলে একটু নিট অ্যান্ড ক্লিন। আমার নোংরা কাজ পছন্দ হয় না, এটা সবাই জানে। আমি কাজ করি না খুব ভালো, আর কাজ করলে আমার মায়ের মতন একদম পরিষ্কার কাজ করি। আমার মা সত্যি খুব পরিষ্কার কাজ করে, এখনও এই বয়সে অনেক কাজ করে, যেটা হয়তো ওই বয়সে গিয়ে আমাদের করাটা সম্ভব হবে না। আর আমার দিদার কথা তো কিছু মানে ধারণাই করতে পারবে না, আমার মা হয়তো করতে পারবে না এত। মানে আমার দিদা আবার এমনি এইসব পরিষ্কার টরিষ্কার না করলেও কিন্তু রাস্তায় বেরিয়ে ধরো এটা মানে ঘোরাঘুরির কাজ আর কি, খুব এক্সপার্ট একদম। এখন মানে 80-র উপরে বয়স হয়ে গেছে, কিন্তু এখনো তুমি মানে আমাদেরকে হার মানাবে। আর ওই মানুষের কথা আর কি বলবো, ওই মানুষের রক্ত তো আছে, ওই জন্য আমরাও হয়তো একটু ওই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শিখে গেছি, কিন্তু ওই যে ওনার মতন হয়তো ওই বয়সে আর সেই ক্ষমতাটা থাকবে না। আস্তে আস্তে জেনারেশন ওয়াইজ তো কমবে একটু না একটু। কারণ আমার দিদা দেখো একটা সময় তারা হয়তো খাঁটি জিনিস খেয়েছে, খাওয়া দাওয়া করেছে, যাই খেয়েছে, মানে হয়তো ডাল আলু সিদ্ধ খেতে মানে একবেলা খেয়েছে একবেলা খায়নি, এরকমও দিন এসছে, কিন্তু তাও যেটুকুনি পরিমাণ খেয়েছে, মানে যাই খেয়েছে সেটা খাঁটি। আর তারপরে আমার মাদের জেনারেশনে যখন এসছে তখনও তাই খাঁটি হলো, হয়তো কিছুটা খাঁটি পেয়েছে, কিছুটা মানে ভেজাল। আর আমাদের সময় এখনকার দিনে মানে কি বলবো, আমাদের সময় থেকে শুরু হয়ে গেছে অলরেডি সবই ভেজাল। মানে যাই খাই, এক ফোঁটা যদি মানে দুধও খাই বা যাই শাক সবজি যাই খাচ্ছি সবই ভেজাল, কিছুই আর আসল জিনিসটা নেই। তা আমাদের কর্মক্ষমতাটা একটু কমবে আরও। আগেকার দিনের মানুষ আগেকার দিনের মানুষ, তার সঙ্গে কোনো তুলনাই হবে না। আমাদের সঙ্গে আগেকার দিনের মানুষের তুলনা হবে বলো? হবে না। যতটা হাত যাচ্ছে, পুরোটা না হলেও যতটা হাত যাচ্ছে ততটা একটু মুছে নেওয়ার চেষ্টা করছি গ্রিলগুলো। সব মোছা এখন সম্ভব নয়, এত মুছতে গেলে আমি পাগল হয়ে যাবো। সামনে সামনে এগুলো। আর আমাদের এখানে দোলের উৎসব হয়, তাই এখন কীর্তন হচ্ছে। আজকে সারা রাত ব্যাপী কীর্তন হবে, ওই যেটাকে অষ্টম প্রহর বলে আর কি। এখন থেকে আরম্ভ হয়েছে কিনা জানি না এটা, কিন্তু সারা রাত হবে। কালকে শেষ হয়, তারপরে নগর কীর্তনে বেরোবে। একেবারে আমি আর মা মিলে জামা কাপড় নিয়ে চলে আসলাম ছাদ থেকে। এবার আমি যাবো স্নান করতে। ঠিক আছে না?
ওখানে রাখো, ওখানে রাখো।
অনেক কাজ করে এসেছি বাবা, হাঁপিয়ে গেছি, তার জন্য এখন খাবো। না খেলে হয় বলো তো? খেতে তো হবেই না কি আর, আমি এটা খুব ভালো খাই, তাই জন্য এখন খাবো বসে বসে। সবাইকে ভাগও দেবো, তারপরে ভেবো না ভাগ দেবো না, মাকেও দেবো বাবাকেও দেবো। সবাই একদম ওত পেতে বসে রয়েছে আমার থেকে ভাগ নেবে বলে। এসাদের ভাগ হবে না, না আমি দিয়ে খাই বাবা। এই মাথা ঘষে উঠলাম স্নান করে, বিছানায় রোদ পড়ছে, জানলা খুলে রেখেছে মা।
ফুল আবির সব নিয়ে রেডি হয়ে গেছি, এবার যাব ঠাকুর ঘরে। চলো এবার আমার পুজোটা দেখতে থাকো। দোলের দিন ভাবছি এই জামাটা লক্ষ্মীকে পরাবো, কেমন হবে বলো তো? ভালো না? সুন্দর জামাটা বেশ। তো লক্ষ্মীকে কেমন লাগছে দেখো, সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছি। সব কিছু কাজ আমি গুছিয়ে গেছিলাম, এবার ঠাকুরদের সাজানোর পালা।
ঠাকুর তো সাজানো হয়ে গেছে, এবার আমি ফুল এক জায়গায় মানে ঝুড়িতে ঢেলে নেব। আর দেখবে এরকম ফুল যদি মানে একটা ঝুড়িতে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে পুজো দিতে বেশ সুবিধা হয়। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে দোলটা খুব ভালো দিনে পড়েছে, পূর্ণিমা আর বৃহস্পতিবার, তাই জন্য ঘট তো পাততেই হবে। ঘট আমার রেডি করা হয়ে গেছে। আমরা কিন্তু লক্ষ্মীবারে মানে বৃহস্পতিবারে কিন্তু ঘট পাতি, সবাই পাতে অবশ্যই, কিন্তু অন্য দিন হলে আর ঘট পাতার ঝামেলা থাকতো না। তা এই যে এখন ঠাকুর তো দেওয়া হয়ে গেছে, মানে ঠাকুরকে ফুল টুল সব দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরের গায়ে একটু আবির দিতে হবে, না হলে আমি বলেছি ঠাকুরের গায়ে আবির না দিয়ে নতুন আবির আমি কাউকে দিতে পারবো না। তাই এখন ঠাকুরের পায়ে আর কি আবির দিয়ে নেব। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে ঠাকুর তো দেওয়া হয়ে গেল, আবার তুমি মোছামুছি করছো। হ্যাঁ, আমরা খেয়ে যদি এঁঠো মুছি তাহলে ঠাকুরের এখানটাও তো খাবার দিয়েছি, ঠাকুরের সামনেটাও তো মুছতে হবে। তাই আমি মুছে টুছে রাখছি। আমি কিন্তু এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। এই যে ঠাকুরকে খাবার দিলাম, এই বাসন কোসনগুলোও কিন্তু ধুয়ে আবার রাখবো। কিন্তু ওই যে বললাম আমি থাকি না যেহেতু, বাবা এসব করেও না গো, তার জন্য মানে মনটা একটু খারাপ হয়ে যায় যে ঠাকুরকে একটু মনে হয় কোথাও যেন অবহেলা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার তো হাত পা বাঁধা, বলো কি করব।
দিচ্ছিস কেন? বাবা, আমি অনেক খেয়ে নিয়েছি, আর দিস আবার ছোট ছোট দে।
হ্যাপি হোলি সবাইকে আমাদের তরফ থেকে, আর শুভ দোলযাত্রা। তাই না? বাবা উল্টো দিকে চলে আসে, হাঁটা দিচ্ছিলাম। এই বলে আজকে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। আমাদের হলিউড দেখলে আমরা কেমনভাবে কাটালাম, এরকমভাবে সিম্পলভাবে আমরা আমাদের পরিবার এরকমভাবে আমরা কাটাই আনন্দ করে।
হ্যাপি হোলি।
তারপর তো হইচই আছে, সেটা অতটা তুলে ধরতে পারি না, কারণ ক্যামেরা বাঁচাতে হবে তো, ফোনটাও তো বাঁচাতে হবে, এই একটা মাত্র সম্বল আমার। বেশি হইচই সেখানে আর তোলা যায় না। বাবা উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে। ও বাবা, বাবা তুমি আবার ফোন চালিয়ে এসছো? আওয়াজটা তো আসছে গো, ফোনটা চালিয়ে তো আসে, আসো।
জল ঢালছি।
আচ্ছা জল ঢালতে হবে, ও হো। সবাইকে হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
জল ঢালতে হবে বলে পাগল হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও খুব ভালোভাবে দোল কাটাও, আনন্দ করো, মজা করো সবার সাথে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারে যারা যারা আছে সবার সঙ্গে। টাটা। এর থেকে বেশি কথা বলতে পারবো না, এক্ষুনি মাইক বাজছে অলরেডি। আর এখন একটুখানি মানে রেস্ট দুপুরবেলা যেহেতু, তারপরে আবার শুরু হয়ে যাবে, এরপরে আর একদম কথা বলার সুযোগই পাবো না।
তোমার গামছা কোথায় তো?
তাই জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
তোমার গামছা কোথায়? নিয়ে
আর কে কেমন ভাবে দোল কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
উপরে যাও।